হে আল্লাহর রাসূল, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে ততক্ষণ পর্যন্ত কাফেররা আপনাকে কোনো আহত করতে পারবে না।
হে আল্লাহর রাসূল, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে ততক্ষণ পর্যন্ত কাফেররা আপনাকে কোনো আহত করতে পারবে না।
তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা যেদিক দিকে তীর মারত, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকটা পেতে দিতেন।
তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা যেদিক দিকে তীর মারত, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকটা পেতে দিতেন, সামনের দিকে তীর আসলে নিজের বুক পেতে দিতেন, পিছন দিকে আসলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিহত করতেন, ডান দিকে আসলে বাম দিকে যখন তীর আসতেন, সর্ব দিক থেকে যখন তীর আসতেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক পেতে ওই তীরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ যুদ্ধের দিন আবু তালহা নিজের জান যাইতে নিজের জান যাইতে রাজি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের হাতে আহত হইতে রাজি না।
সামনের দিকে তীর আসলে নিজের বুক পেতে দিতেন, পিছন দিকে আসলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিহত করতেন। ডান দিকে আসলে বাম দিকে যখন তীর আসতেন, সর্ব দিক দিকে যখন তীর আসতেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক পেতে ওই তীরগুলো নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ যুদ্ধের দিন আবু তালহা নিজের জান যাইতে নিজের জান যাইতে রাজি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের হাতে আহত হইতে রাজি না। তারাই ছিল প্রকৃত ইমানদার, তারাই ছিলেন প্রকৃত মুমিন।
তারাই ছিল প্রকৃত ঈমানদার, তারাই ছিলেন প্রকৃত।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, মুহাব্বত করতে চাও, তাহলে কি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো। তাহলে যদি আমি নবীর অনুসরণ করতে পারো, তাহলে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা পেয়ে যাবে। এজন্য আমাদেরকে সর্বপ্রথম আল্লাহর রাসূলকে মুহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যদি রাসূলকে মুহাব্বত করতে পারি, রাসূলকে ভালোবাসতে পারি, তাহলে কি হবে? এই রাসূলের মুহাব্বত ভালোবাসার দ্বারাই আমার আপনার যে একটা নেক আমলের এবং আমি আপনি যে একটা নেক পথে চলতে পারবো, এটার একটা মাধ্যম হয়ে যাবে।
আমি আপনি যে নেক পথে চলতে পারবো এটার একটা মাধ্যম হয়ে যাবে।
এজন্য আল্লাহ তাআলা তো কোরআনে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
যদি হে রবি আপনি আমার উম্মতদেরকে বলে দেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে সর্বপ্রথম আমি রসুলের অনুসরণ করো, তাহলেই আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবে।
যদি হে নবী আপনি আমার উম্মতদেরকে বলে দেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে সর্বপ্রথম আমি রাসূলের অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবে।
এজন্য ভাই, আজকে আমরা সমাজের যুবক ভাইদেরকে দিকে লক্ষ্য করলে দেখতে পাই, যুবক ভাইদের মধ্যে রসুলের ভালোবাসা নাই, যুবক ভাইদের মধ্যে রসুলের মুহাব্বত নাই।
এজন্য ভাই, আজকে আমরা সমাজে যুবক ভাইদেরকে দিকে লক্ষ্য করলে দেখতে পাই, যুবক ভাইদের মধ্যে ভালোবাসা নাই, যুবক ভাইদের মধ্যে রাসূলের মহব্বত নাই।
যদি রসুলের মুহাব্বত থাকতো তাহলে তারা কি করতো না, তারা ইহুদি খ্রিস্টানদের কালচার ধরতো না, তারা ইহুদি খ্রিস্টানদের মতো নিজের চলার পথটাকে তারা নির্বাচন করতো না।
যদি রাসূলের মহব্বত থাকতো তাহলে তারা কি করতো না, তারা ইহুদি খ্রিস্টানদের কালচার ধরতো না, তারা ইহুদি খ্রিস্টানদের নিজের চলার পথটাকে তারা নির্বাচন করতো না।
কারণ আমি আপনি যদি যুবক ভাইদের দিকে লক্ষ্য করি তাহলে দেখে যাই আজকে তারা ইহুদি মেসি নেইমারের মতো চুল কাটিং করে, অথচ আল্লাহ তাআলা কোরআনে অন্য আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রসুলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, তোমরা যদি রসুলের আদর্শটাকে মেনে চলো, অনুসরণ করো, তাহলে তোমরা প্রকৃত আদর্শ অনুযায়ী হয়ে যাবে।
কারণ আমি আপনি যদি যুবক ভাইদের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় আজকে তারা ইহুদি নেইমারের মতো চুল কাটিং করে, অথচ আল্লাহ তাআলা কোরআনে অন্য আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, রাসূলের আদর্শটাকে মেনে চলো, করো, তাহলে তোমরা প্রকৃত আদর্শ অনুযায়ী হয়ে যাবে।
তাহলে আমাদের লক্ষণীয় হলো আমরা রসুলের আদর্শটাকে গ্রহণ করতে হবে।
তাহলে আমাদের লক্ষণীয় হলো আমরা রাসূলের আদর্শটাকে গ্রহণ করতে হবে।
দেখতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল কেটেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জামা কাপড় পরিধান করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খাওয়া দাওয়া করেছেন।
দেখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল কেটেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জামা কাপড় পরিধান করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খাওয়া দাওয়া করেছেন।
যদি আমরা রসুলের আদর্শ রসুলের অনুযায়ী চলি, তাহলে আদর্শ অনুযায়ী যদি নিজের জীবনটা চলি, চলা গড়াইতে পারি, তাহলে কিন্তু আমরা সফল কাম হয়ে যাব।
যদি আমরা রাসূলের আদর্শ রাসূলের অনুযায়ী চলি, তাহলে আদর্শ অনুযায়ী যদি নিজের জীবনটা চলি, চলা করাইতে পারি, তাহলে কিন্তু আমরা সফল কাম হয়ে যাব।
দেখেন সাহাবাই কেরাম তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মহব্বত করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে তারা ভালোবাসত।
দেখেন সাহাবায়ে কেরাম তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মহব্বত করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে তারা ভালোবাসত।
একদিন পয়গম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসের মধ্যে তখন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর পয়গম্বর যখন উপস্থিত তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে নবী, আমি আপনাকে ভালোবাসি, আমার জান, আমার মাল, ছেলে, সন্তান, সন্তানাদি সকলের চেয়ে বেশি।
একদিন পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মধ্যে তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর যখন উপস্থিত তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে নবী, আমি আপনাকে ভালোবাসি, আমার জান, আমার মাল, ছেলে, সন্তান, সন্তানাদি সকলের চেয়ে বেশি।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, না, তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারো নাই।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, না, তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারো নাই।
তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কিছুক্ষণ চুপ থাকা, নীরব থাকার পর তারপর আবার উত্তর দিলেন, হে পয়গম্বর, আমি ওমর আপনাকে নিজের সন্তান, জান, এমন নিজের মাল, সন্তান সন্তানাদি, এমনকি নিজের জানের চাইতেও বেশি মহাব্বত করি।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কিছুক্ষণ থাকা নীরব থাকার পর তারপর আবার উত্তর দিলেন, পয়গম্বর, আমি ওমর আপনাকে নিজের সন্তান, জান, এমন নিজের মাল, সন্তান সন্তান এমনকি জানের চাইতেও বেশি মহব্বত করি।
তখন আল্লাহ পয়গম্বর বলেছিলেন, হে ওমর, এখন তুমি প্রকৃত ইমানদার হয়েছ।
তখন আল্লাহ পয়গম্বর বলেছিলেন, হে ওমর, এখন তুমি প্রকৃত ইমানদার হয়েছ।
দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত শুধু জান, মহাব্বত শুধু মাল এবং সন্তান সন্তানাদি মুখে বলা দ্বারা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করতে হবে একবারে নিজের জানের চাইতেও বেশি, তাহলে প্রকৃত ইমানদার হতে পারবো।
দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত শুধু মাল এবং সন্তান সন্তান মুখে বলা দ্বারা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে একবারে নিজের জানের চাইতেও বেশি, তাহলে প্রকৃত ইমানদার হতে পারবো।
এমনই ভাবে
এমনই ভাবে
উহুদ যুদ্ধের দিন
উহুদ যুদ্ধের দিন
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের ময়দানে উপস্থিত, তখন কাফেরদের সাথে লড়াই।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের ময়দানে উপস্থিত, তখন কাফেরদের সাথে লড়াই।
এক পর্যায়ে যখন মুসলমানরা আহত হয়েছে, অনেকেই শহীদ হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওই কাফের কুফাররা আক্রমণ করার জন্য তারা অনেক চেষ্টা করেছে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আহত করেছে।
এক পর্যায়ে যখন মুসলমানরা আহত হয়েছে, অনেকে শহীদ হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওই কাফের কুফাররা আক্রমণ করার জন্য তারা অনেক চেষ্টা করেছে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহত করেছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসতেন দেখেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে ততক্ষণ পর্যন্ত কাফেররা আপনাকে কোনো আহত করতে পারবে না।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কিভাবে ভালোবাসতেন দেখেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে ততক্ষণ পর্যন্ত কাফেররা আপনাকে কোনো আহত করতে পারবে না।
তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা যেদিক দিকে তীর মারত, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকটা পেতে দিতেন।
তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা যেদিক দিকে তীর মারত, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকটা পেতে দিতেন, সামনের দিকে তীর আসলে নিজের বুক পেতে দিতেন, পিছন দিকে আসলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিহত করতেন, ডান দিকে আসলে বাম দিকে যখন তীর আসতেন, সর্ব দিক থেকে যখন তীর আসতেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক পেতে ওই তীরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ যুদ্ধের দিন আবু তালহা নিজের জান যাইতে নিজের জান যাইতে রাজি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের হাতে আহত হইতে রাজি না।
সামনের দিকে তীর আসলে নিজের বুক পেতে দিতেন, পিছন দিকে আসলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিহত করতেন, ডান দিকে আসলে বাম দিকে যখন তীর আসতেন, সর্ব দিক থেকে যখন তীর আসতেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক পেতে ওই তীরগুলো নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ যুদ্ধের দিন আবু তালহা নিজের জান যাইতে নিজের জান যাইতে রাজি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের হাতে আহত হইতে রাজি না। তারাই ছিল প্রকৃত ইমানদার, তারাই ছিলেন প্রকৃত মুমিন।
তারাই ছিল প্রকৃত ঈমানদার, তারাই ছিলেন প্রকৃত।
এজন্য আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
এজন্য আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া আল্লাহ তাআলা তাদের ওই আখলাক চরিত্রগুলো দেখে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে ঘোষণা করে দিয়ে জানিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম তারা নিজের জান মাল চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তাদের ওই চরিত্রগুলো, তাদের ওই আখলাকগুলো দেখে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমি সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট।
আল্লাহ তাআলা তাদের ওই আখলাক চরিত্রগুলো দেখে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ঘোষণা করে দিয়ে জানিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম তারা নিজের জান মাল চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তাদের ওই চরিত্রগুলো, তাদের ওই আখলাকগুলো দেখে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আমি সাহাবাই কেরামের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। এজন্য আমাদেরকে মহব্বত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে।
এজন্য আমাদেরকে সাল্লামকে অন্তর থেকে, মুখে বুঝি আমরা যদি বলি মুখ দ্বারা রাসূল সাল্লামকে ভালোবাসি, নামদারি আশিক রাসূল চলবে না, নামদারি রাসূলকে মহব্বত করে দাবি করলে চলবে না।
শুধু মুখে বুঝি আমরা যদি বলি শুধু মুখ দ্বারা রাসূল সাল্লামকে ভালোবাসি, শুধু নামদারি আশিক রাসূল হলে চলবে না, শুধু নামদারি রসুলকে মহব্বত করে দাবি করলে চলবে না। যেমন ভাবে ওই সুন্নিরা বারো রবিউল আউয়াল মাস আসলেই তারা দাবি করে আমরা রসুলের এশকে, রসুলের প্রেমে আমরা সর্বক্ষণ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জান দিতে প্রস্তুত।
যেমন ভাবে ওই আউয়াল মাস আসলে তারা দাবি করে আমরা রাসূলের এশকে, রাসূলের প্রেমে আমরা সর্ব আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান দিতে প্রস্তুত।
তারা শুধুমাত্র একদিনই বারোই রবিউল আউয়াল মাস আসলেই তারা ওই রসুলের মহব্বত দেখায়, কিন্তু বাকি যে এগারো মাস বিশ দিন বিশ দিন তাকে ওই এগারো মাস বিশ পঁচিশ দিন তারা রসুলের কোনো ভালোবাসার ক্ষেত্রে তারা প্রচার করে না।
শুধুমাত্র একদিনই বারোই রবিউল আউয়াল মাস আসলে তারা ওই রাসূলের মহব্বত দেখায়, বাকি যে এগারো মাস দিন থাকে, ওই এগারো মাস বিশ দিন তারা রাসূলের ভালোবাসার ক্ষেত্রে তারা প্রচার করে না।
রসুলকে যখন কাফের কুফাররা, ইহুদি খ্রিস্টানরা, নাস্তিক মুরতাদরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে তখন তারা প্রতিবাদ করে না, তখন তারা চুপ করে বসে থাকে।
রাসূলকে যখন কাফের কুফাররা, ইহুদি মুরতাদরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে তখন তারা প্রতিবাদ করে না, তখন তারা চুপ করে বসে থাকে।
এজন্য দেখেন, যদি নামধারী আশিক রাসূল হয়ে নিজেকে দাবি করি আমি রসুলকে বেশি মহব্বত করি, তাহলে তারা প্রকৃত আশিক রাসূল না।
এজন্য দেখেন, যদি নামধারী আশিক রাসূল নিজেকে দাবি করি আমি রাসূলকে বেশি মহব্বত করি, তাহলে তারা প্রকৃত আশিক রাসূল না।
রসুলকে ভালোবাসতে হবে অন্তর দিয়ে, নিজের জান মাল দিয়ে।
রাসূলকে ভালোবাসতে হবে অন্তর দিয়ে, জান মাল দিয়ে।
এজন্য অন্তর দ্বারা ভালোবাসতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নিজের জান মাল চাইতে বেশি ভালোবাসতে হবে।
এজন্য অন্তর দ্বারা ভালোবাসতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জান মাল চাইতে বেশি ভালোবাসতে হবে।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, আশিকে দিদার দাও না, আর দূরে তাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে তাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এজন্য রাসূলকে অন্তরের চাইতে বেশি ভালোবাসতে হবে।
এজন্য অন্তরের চাইতে বেশি ভালোবাসতে হবে।
মন গড়া আশিক রাসূল নামধারী আশিক রাসূলের মতো ভালোবাসতে চলবে না।
মন গড়া আশিক রাসূল নামধারী আশিক রাসূলের মতো ভালোবাসলে চলবে না।
সাহাবাই কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাসূলকে ভালোবাসছেন, সেভাবে যদি আমরা যুবকরা, মুরব্বীরা সকলে যদি রাসূলকে ভালোবাসতে পারি, তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো।
সাহাবায়ে কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাসূলকে ভালোবাসতেন, সেভাবে যদি আমরা যুবকরা, মুরব্বীরা সকলে যদি রাসূলকে ভালোবাসতে পারি, তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারব।
আজকে সমাজের মধ্যে আমরা যুবক ভাইদের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই, তারা ওই ইহুদি খ্রিস্টানদের সাথে তারা বন্ধুত্ব রূপে গ্রহণ করছে, তাদের সাথে বন্ধুত্ব করছে।
আজকে সমাজের মধ্যে আমরা লক্ষ্য করলে আমরা দেখতে পাই তারা ওই ইহুদি খ্রিস্টানদের সাথে তারা বন্ধুত্ব রূপে গ্রহণ করছে, তাদের সাথে বন্ধুত্ব করছে।
হ্যাঁ ভাই, তোমরা কাদের সাথে বন্ধুত্ব করছো তোমরা নিজেরাও জানো না, তোমরা কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছো তোমরা তা নিজেরাও জানো না।
হ্যাঁ ভাই, তোমরা কাদের সাথে বন্ধুত্ব করছো তোমরা নিজেরাও জানো না, তোমরা কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছো তোমরা তা নিজেরাও জানো না।
এমনকি মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সাথে এমনভাবে বন্ধুত্ব করছে, বাংলাদেশে এক মুসলিম যুবক কিছুদিন পূর্বে তার খ্রিস্টদের পরাজয়ের কারণে মৃত্যুবরণ করেছে।
এমনকি মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সাথে এমন ভাবে বন্ধুত্ব করছে, বাংলাদেশে এক মুসলিম যুবক কিছুদিন পূর্বে তার খ্রিস্টদের পরাজয়ের কারণে মৃত্যুবরণ করেছে।
আসাফ, গয়াতুল আসাফ, আফসোস, শত আফসোস, আজ মুসলমানরা কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছে, কাদের সাথে বন্ধুত্ব করছে তারা নিজেরা জানে না।
আসাফ, আফসোস, শত আফসোস, আজ মুসলমানরা কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছে, কাদের সাথে বন্ধুত্ব করছে তারা নিজেরা জানে না।
অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ।
অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ।
হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না, তারা একে অপরের বন্ধু হতে পারে কিন্তু কখনোই তোমাদের বন্ধু হতে পারে না।
হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না, তারা একে অপরের বন্ধু হতে পারে, কখনোই তোমাদের বন্ধু হতে পারে না।
এজন্য আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করব না।
এজন্য আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করব না।
আমরা মেসি, নেইমার এবং বিভিন্ন খ্রিস্টানদের তাদের সাপোর্ট করব না।
আমরা মেসি, নেইমার এবং বিভিন্ন খ্রিস্টানদের তাদের সাপোর্ট করব না।
আমরা সাপোর্ট করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের, আমরা অনুসরণ করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, সাহাবাই কেরামের জীবনে।
আমরা সাপোর্ট করব সাহাবায়ে কেরামের, আমরা অনুসরণ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, সাহাবায়ে কেরামের জীবনে।
সাহাবাই কেরাম কিভাবে নিজের জীবনগুলো চালিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নিজের জীবনগুলোকে চালিয়েছে, তার দিকে সেদিকে আমরা লক্ষ্য করব।
সাহাবায়ে কেরাম কিভাবে নিজের জীবনগুলো চালিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নিজের চালিয়েছে তার দিকে সেদিকে আমরা লক্ষ্য করব।
আমরা মেসি, নেইমার, ইহুদি খ্রিস্টানদের দিকে লক্ষ্য করব না।
আমরা মেসি, নেইমার, ইহুদি খ্রিস্টানদের লক্ষ্য করব না।
কারণ তারা আমাদেরকে সর্বদাই চেষ্টা করে কিভাবে তারা আমাদেরকে মুসলমানদেরকে এই মুসলমানের ধর্ম থেকে মুসলমানদেরকে সরিয়ে দেওয়া যায়, তারা এদিকে লক্ষ্য করে চেষ্টা করে।
কারণ তারা আমাদেরকে সর্বদাই চেষ্টা করে কিভাবে তারা আমাদেরকে মুসলমানদেরকে এই মুসলমানের ধর্ম থেকে মুসলমানদেরকে সরিয়ে দেওয়া যায়, তারা এদিকে লক্ষ্য করে চেষ্টা করে।
তারা সর্বদাই চব্বিশ ঘন্টা এই চিন্তা ফিকির হই যে কিভাবে একটা মুসলিম যুবককে তার ধর্ম থেকে ধর্ম থেকে করা যায়।
তারা সর্বদাই চব্বিশ ঘন্টা এই চিন্তা ফিকির হই যে কিভাবে একটা মুসলিম যুবককে তার ধর্ম থেকে ধর্ম থেকে করা যায়।
এজন্য যুবক ভাইয়েরা, ওই ইহুদি খ্রিস্টানদের, ওই মেসি নেইমার বিভিন্ন যে খেলা খেলোয়াড়, তাদের মডেল, তাদের আদর্শ আমরা গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের।
ভাইয়েরা, ওই ইহুদি খ্রিস্টানদের, ওই মেসি নেইমার বিভিন্ন যে খেলা খেলোয়াড়, তাদের তাদের আদর্শ আমরা গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের।
কারণ আল্লাহ রাসূল অন্য এক হাদিসে বলেন,
কারণ আল্লাহ রাসূল অন্য এক হাদিসে বলেন,
আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত।
যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত।
এই হাদিসের ব্যাখ্যা যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ রাসূল বলেছেন আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত।
আমরা লক্ষ্য করি, আল্লাহ রাসূল বলেছেন আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে কিয়ামত।
সুতরাং আপনার মুহাব্বত যদি হয় ওই ইহুদি খ্রিস্টানদের সাথে, আপনার মুহাব্বত যদি হয় ওই ট্রাম্পের সাথে, আপনার মুহাব্বত যদি হয় মেসি নেইমারের সাথে, আপনার মুহাব্বত যদি ওই ভারতের কসাই মোদির সাথে হয়, তাহলে আপনার কিয়ামত হবে ওই ভারতের কসাই মোদির সাথে।
সুতরাং আপনার মুহাব্বত যদি হয় ওই ইহুদি খ্রিস্টানদের সাথে, মুহাব্বত যদি হয় ওই ট্রাম্পের সাথে, আপনার মুহাব্বত যদি হয় মেসি নেইমারের সাথে, আপনার মুহাব্বত যদি ওই ভারতের কসাই মোদির সাথে হয়, তাহলে আপনার কিয়ামত হবে ওই ভারতের কসাই মোদির সাথে।
এজন্য আমাদের মুহাব্বত আমাদের মুহাব্বত থাকতে হবে আল্লাহওয়ালাদের সাথে, সাহাবায়ে কেরামদের সাথে, বুজুর্গ ওলামায়ে কেরামদের সাথে।
এজন্য আমাদের মুহাব্বত আমাদের মুহাব্বত থাকতে হবে আল্লাহওয়ালাদের সাথে, সাহাবায়ে কেরামদের সাথে, বুজুর্গ উলামায়ে কেরামদের সাথে।
তাহলে আমার আপনার কিয়ামতটা হবে।
তাহলে আমার আপনার কিয়ামতটা হবে।
আল্লাহ তাআলা ওই বুজুর্গদের আলেমদের সাথে আমাদের আপনার কিয়ামতটা করবে।
আল্লাহ তাআলা ওই বুজুর্গদের আলেমদের সাথে আমাদের আপনার কিয়ামতটা করবে।
এজন্য আমি আপনি ওই ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করব না।
এজন্য আমি আপনি ওই ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করব না।
আমি আপনি নিজের জীবনটাকে যেভাবে সাহাবাই কেরাম কাটিয়েছি, যেভাবে তাবি তাবিগণ কাটিয়েছে, সে অনুযায়ী কাটাবো, তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো।
আমি আপনি নিজের জীবনটাকে যেভাবে সাহাবায়ে কেরাম কাটিয়েছি, যেভাবে তাবে তাবিগণ কাটিয়েছে সে অনুযায়ী কাটাবো, তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো।
এজন্য ভাই, আমি আপনি নিজের জীবনটাকে এখনই শুধরানোর সময়।
এজন্য ভাই, আমি আপনি নিজের জীবনটাকে এখনই শুধরানোর সময়।
আমি আপনি যদি বলি না আজকে আমার বছর দশ, পনেরো, বিশ, তিরিশ, আরে আমি বৃদ্ধ হই, বৃদ্ধ হওয়ার পর যে গুণাগুলো করেছি তারপর তওবা করে নিব, না ভাই, এটা আপনাকে ধোকার মধ্যে পড়ে রয়েছেন।
আমি আপনি যদি বলি না আজকে আমার বছর দশ, পনেরো, বিশ, তিরিশ, আরে আমি বৃদ্ধ হই, বৃদ্ধ হওয়ার পর যে গুনাহগুলো করেছি তারপর তওবা করে নিব। না ভাই, এটা আপনি ধোকার মধ্যে পড়ে রয়েছে, কারণ শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, হে যুবক তুমি তো এখনো মাত্র বিশ বছরের যুবক, হে যুবক তুমি তো এখন মাত্র তিরিশ বছরের যুবক, আরো যাক, পঞ্চাশ ষাট বছর উপনীত হওয়ার পরে তারপরে তুমি তওবা করে ফেলবা, তারপরে তুমি খাঁটি মুমিন হয়ে যাইবা।
কারণ শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, হে যুবক তুমি তো এখনো মাত্র বিশ বছরের যুবক, হে যুবক তুমি তো এখন মাত্র তিরিশ বছরের যুবক, তোমার সময়টা আরো যাক, তুমি পঞ্চাশ ষাট বছরে উপনীত হওয়ার পরে তারপরে তুমি তওবা করে ফেলবা, তারপরে তুমি খাঁটি মুমিন হয়ে যাইবা। না না যুবক ভাইয়েরা, তোমরা এই ভুলের মধ্যে, এই শয়তানের ওয়াসওয়াসার মধ্যে থাকবে না।
না না যুবক ভাইয়েরা, তোমরা এই ভুলের মধ্যে, এই শয়তানের ওয়াসওয়াসার মধ্যে থাকবে না।
কারণ এমনও হতে পারে, দেখেন আমার আপনাদের সামনে অনেক যুবক ভাইয়েরা চলে গিয়েছি, অনেক যুবক ভাইয়েরা চলে গিয়েছি।
কারণ এমনও হতে পারে, দেখেন আমার আপনাদের সামনে অনেক যুবক ভাইয়েরা চলে গিয়েছি, অনেক যুবক ভাইয়েরা চলে গিয়েছি।
এমনকি আল্লাহ তাআলা বলছেন আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
এমন আল্লাহ তাআলা বলছেন সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আর এই বাবার আগে ফুত মরে, বাবার আগে নাতি মরে, এরকম কোনো সিরিয়াল নাই।
বাবার মরে, বাবার আগে নাতি মরে, এরকম সিরিয়াল নাই।
আপনি যে ভাবতেছেন আপনার বয়স পঞ্চাশ ষাট হওয়ার পর আপনি খালেস তওবা করবেন, এটা একটা ধোঁকা, এটা শয়তানের একটা ওয়াসওয়াসা।
আপনি যে ভাবতেছেন আপনার বয়স পঞ্চাশ ষাট হওয়ার পর আপনি খালেস তওবা করবেন, এটা একটা ধোঁকা, এটা শয়তানের একটা ওয়াসওয়াসা।
না, আমি আপনি এখনোই যুবক ভাইয়েরা আজকে থেকেই আমরা এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করে যাব, না আমি আপনি যা বিগত বিশ বছর যে গুনাহগুলো করেছি, বিগত বিশ বছর যে শিরক জিনা ওইগুলো আমার আপনার যারা যুবক ভাইদের যারা হয়েছে, আল্লাহ তাআলার কাছে আমরা খালেসভাবে তওবা করব যে আল্লাহ, আল্লাহ তো কোরআনে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
না, আমি আপনি এখনো যুবক ভাইয়েরা আজকে থেকে আমরা এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করে যাব না, আমি আপনি যা বিগত বিশ বছর যে গুনাহগুলো করেছি, বিগত বিশ বছর যে চুরি জিনা ওইগুলো আমার আপনার যারা যুবক ভাইদের যারা হয়েছে, আল্লাহ তাআলার কাছে আমরা খালেস ভাবে তওবা করব। আল্লাহ, আল্লাহ তো কোরআনে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ো না।
হে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ো না।
তোমরা ভাবতেছো শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে যে তোমরা গুনাহ করে ফেলেছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছো।
তোমরা ভাবতেছো শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে যে তোমরা গুনাহ করে ফেলেছো, সাগরের ফেনা করে ফেলেছো।
না, আল্লাহ তো বলছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই যতই গুনাহ করিস না কেন আমি আল্লাহ তাআলা রহমত থেকে নৈরাশ হইত না।
না, আল্লাহ তো বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই যতই গুনাহ করিস না কেন আমি আল্লাহ তাআলা রহমত থেকে নৈরাশ হইস না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা হলো ইয়াগফিরুয যুনুবা জামিআ।
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা হলো ইয়াগফিরু যুনুবা জামিআ।
আমি যুবক ভাইয়েরা আমরা যারা যতই গুনাহ করেছি সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করনেওয়ালা।
আমি যুবক ভাইয়েরা আমরা যারা যতই গুনাহ করেছি সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করনেওয়ালা।
ইন্নাহু ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ইন্নাহু ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা তো গফফার।
আল্লাহ তাআলা গফফার।
আল্লাহ তাআলা আপনি যতই গুনাহ করেন, যদি এখন আজকে এই মাহফিল থেকে খালেসভাবে তওবা করেন, তাহলে হইতে পারে আল্লাহ তাআলা আপনার এই তওবা করে তওবার কারণে বিগত যে গুনাহগুলো করেছেন আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে।
আল্লাহ তাআলা আপনি যতই গুনাহ করেন, যদি এখন আজকে এই মাহফিল থেকে খালেস ভাবে তওবা করেন, তাহলে হইতে পারে আল্লাহ তাআলা আপনার এই তওবা করে তওবার কারণে বিগত যে গুনাহগুলো করেছেন আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে।
এজন্য ভাই, বিগত আমরা যে গুনাহ করেছি এখন থেকে প্রতিজ্ঞা করব না, সামনে আর গুনাহ করব না।
এজন্য ভাই, বিগত আমরা যে গুনাহ করেছি এখন থেকে প্রতিজ্ঞা করবো না, সামনে আর গুনাহ করবো না।
যুবক ভাইয়েরা, এখনো আপনাদের সময় আছে, আপনি শয়তান ওয়াসওয়াসা পরে আর নিজের জীবনকে ধ্বংসের দিকে ঢেলে দিবেন না।
যুবক ভাইয়েরা, এখনো আপনাদের সময় আছে, আপনি শয়তান ওয়াসওয়াসা আর নিজের জীবনকে ধ্বংসের দিকে ঢেলে দিবেন না।
আর নিজের জীবনকে আপনি রসুলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ থেকে দূরে সরে ওই ইহুদি খ্রিস্টানদের আদর্শ আপনি গ্রহণ করবেন না।
আর নিজের জীবনকে আপনি রসুলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ থেকে দূরে সরে ওই ইহুদি খ্রিস্টানদের আদর্শ গ্রহণ করবেন না।
আপনার একদিন মৃত্যুবরণ করতে হবে, আপনাকে কবরে যাইতে হবে, আপনার সওয়ালে সওয়াল জবাব আপনাকেই দিতে হবে।
আপনার একদিন মৃত্যুবরণ করতে হবে, আপনাকে কবরে যাইতে হবে, আপনার সওয়াল সওয়াল জবাব আপনাকেই দিতে হবে।
ওই ইহুদি খ্রিস্টান, মেসি, নেইমার, অন্য অন্য যেই খ্রিস্টান খ্রিস্টানরা তারা দিবে না।
ওই ইহুদি খ্রিস্টান, মেসি, নেইমার, অন্য অন্য যে খ্রিস্টান খ্রিস্টানরা তারা দিবে না।
আপনি আজকে তাদের জন্য সাপোর্ট করতে করতে তাদের জন্য নিজের জান দিয়ে দিচ্ছেন, এগুলা ওই কবরের মধ্যে কোনো কাজে আসবে না।
আপনি আজকে তাদের জন্য সাপোর্ট, তাদের জন্য নিজের জান দিয়ে দিচ্ছেন, এগুলা ওই কবরের মধ্যে কোনো কাজে আসবে না।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক নিজের জীবনগুলো চালানোর তৌফিক দান করুন।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক নিজের জীবনগুলো চালানোর তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।